হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছানা তৈরি করে নেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপি। এই রসমালাই একবার খেলে দোকানের রসমালাই কিনে খাওয়াই ভুলে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়। সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করে নিই। রসমালাই তৈরির জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আমরা যে কাপে চা খাই সেই কাপ মেপেই গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এই গুঁড়ো দুধের মধ্যে নিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে কিছুটা কম ঘি। ঘি যদি না থাকে তাহলে সাদা তেল দিয়েও মেখে নিতে পারো, তবে ঘি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন এই গুঁড়ো দুধের সাথে ভালো করে আমি এই ঘি মিশিয়ে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নেবে। খুব ভালো করে ঘি আমি এই গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে একটি বাটিতে ডিম ভেঙে নেব। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটি ফেটিয়ে নেব। ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই গুঁড়ো দুধের মধ্যে অল্প করে দেব আর মেখে নেব। একবারে দিতে যাবে না, অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। আবারও কিছুটা দেব আর এইভাবে মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখো একটু চিটচিটে করে মেখে নিতে হবে, হাতে লেগে লেগে আসছে। তবে এর থেকে বেশি নরম করা যাবে না, তাহলে মিষ্টিগুলো তৈরি করা যাবে না। এখন আমি এই হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। আর দেখো আমার ডিমটা কিন্তু পুরো লাগেনি, এখনও কিছুটা ডিম আছে। তো 2 মিনিট পর ফিরে আসছি আর 2 মিনিটের মধ্যেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। 2 মিনিট পর ফিরে এসেছি। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতে একটুও লেগে আসছে না। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। অল্প করে নিয়ে নিচ্ছি, আমি একটু ছোট করে তৈরি করব। তোমরা যদি বড় করে তৈরি করতে চাও তাহলে পরিমাণে বেশি নিয়ে নেবে। এই যে একটা তৈরি করে নিলাম, আমি গোল করে তৈরি করছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। তো একটা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। সব মিষ্টিগুলো একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন rosmalai toiri করে নেব, তার জন্য চলে যাব চুলাতে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 300 ml liquid দুধ। দুধের মধ্যে দিয়ে দেব দুটি মুখ ফাটানো এলাচ। যারা এলাচের ফ্লেভার পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি চিনি 3 চামচ।
দুধের পাত্রটি ধুয়ে খুবই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি জাল করে নেব 2 মিনিট। দুধ আমি 2 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা এই মিষ্টিগুলো। আমি এই মিষ্টিগুলো তৈরি করেছি ডিম দিয়ে। যারা ডিম খেতে পছন্দ করো না তারা ডিমের জায়গায় হাফ চা চামচ মতো অ্যারুট দিয়ে ফার্স্টে মেখে নেবে, সব কিছু ভালো করে মিশিয়ে নেবে, তারপর দুধ দিয়ে মেখে নেবে। দুধ না থাকলে জল দিয়েও মেখে নিতে পারো। দেখো কিছুক্ষণের মধ্যেই মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দুধ যখন এইভাবে উতলে যাবে সেই সময় এইভাবে কড়াই ধরে একটু ঝাঁকিয়ে নেবে, কিন্তু কোনো কিছু দিয়ে নাড়তে যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে আমি ফুটিয়ে নিয়েছি 5 মিনিট। ঢাকা দিয়ে একই ফ্লেমে রেখে হতে দেব আরও 2 মিনিট। তো 2 মিনিট পর আমি ফিরে আসছি। 2 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর ঢাকনা খুলে নিচ্ছি। দেখো রসমালাইগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, সব মিষ্টি খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব। গরম অবস্থাতেই খেতে কিন্তু ভালো লাগবে না, তাই ঠান্ডা করে খেলেই কিন্তু বেশি ভালো লাগবে। কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর মিষ্টিগুলো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখেছো বন্ধুরা, rosmalai toiri করা কতটা সহজ। তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদে নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপি। আমার কিন্তু ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে, তাই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খাবো। আর কার কিভাবে খেতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আশা করি বন্ধুদের কাছে আমার এই রসমালাইয়ের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।